দীর্ঘদিনের মুখের কালো দাগ, সেটা পিগমেন্টেশন বা মেছেদা, আনইভেন স্কিন টোন বা সানট্যান বা ব্রণর দাগ, এই সমস্ত কালো দাগ ছোপ তুলে ইনস্ট্যান্ট মুখের ত্বককে ফর্সা করতে চাও, তাহলে বলবো আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি যেটা একবার ব্যবহারই তোমার স্কিন টোন দ্বিগুণ বেশি ফর্সা হয়ে যাবে। তার আগে বলো তো, এই গরমের দিনে তোমাদের স্কিনও কি আমার মতো খুব তাড়াতাড়ি অয়েলি হয়ে যাচ্ছে, ডাল দেখাচ্ছে, আনইভেন দেখাচ্ছে, মুখের মধ্যে কোনো গ্লো বা কোনো ফর্সা ভাব থাকছে না? তাহলে বলবো একটা বাটির মধ্যে নিয়ে নাও হাফ কাপ কাঁচা দুধ। কাঁচা দুধ খুব ভালো একটা ক্লেন্সার, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে ভীষণভাবে হেল্প করে। এবার এই কাঁচা দুধের মধ্যে আমাদের নিতে হবে হাফ লেবুর রস। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন পিগমেন্টেশন খুব সহজে উঠে যায়। তাতে দিয়ে দিচ্ছি আরও দু চামচ মতো চালের গুঁড়ো আর দেবো অল্প একটু হানি মানে মধু। হানি কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। এবার দেব সেই ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টসটা, সেটা হচ্ছে ফেয়ার লাভলি ক্রিম। আমি জানি কম বেশি এই ক্রিমটা তোমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, যদি না থাকে তাহলে বলবো দশ থেকে পনেরো টাকার দাম নেবে, একটা পাতা কিনে নিয়ে চলে আসবে, দিয়ে জাস্ট অল্প একটুখানি এর মধ্যে ফেয়ার লাভলি ক্রিম দিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই দেখবে ইনস্ট্যান্ট একটা প্যাক রেডি হয়ে গেছে, যেটা আমাদের মুখের কালো দাগ ছোপ তুলে ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ফর্সা ভাব আনতে সাহায্য করবে। যদি সারাটা দিন রোদে ঘুরে ঘুরে তোমার স্কিন খুবই কালো আর আনইভেন হয়ে যায়, মুখের মধ্যে কোনো গ্লো না থাকে, তাহলে কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারো। এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। কোনো পার্টি বা বিয়ে বাড়ি থাকলে আর তোমাকে এক্সট্রা করে ফেসিয়াল করার কোনো প্রয়োজনই পড়বে না। শুধুমাত্র মেকআপ করার আগে এই প্যাকটা খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেবে, পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতের রব করে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল আর ব্ল্যাক হেডসগুলোকেও খুব সহজ রিমুভ করে দেবে। তার সাথে লেবুর রস দিয়েছি, লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন পিগমেন্টেশন আর ব্ল্যাক স্পটের মতো প্রবলেম সে তো খুব তাড়াতাড়ি উঠে যাবে, কারণ লেবুর রস আমাদের স্কিনকে ন্যাচারাল উপায়ে ব্লিচ করতে সাহায্য করে। তার সাথে স্কিন যাতে ড্রাই না হয়ে যায় তাই আমি এর মধ্যে দিয়েছি হানি। হানি আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ রাখে, স্কিনে ড্রাইনেসের মতো প্রবলেম আসতে দেয় না, তার ফলে রিঙ্কেল আর ফাইন লাইন্সের সমস্যা সে তো একদমই আসবে না। সপ্তাহে অন্ততপক্ষে দুটো দিন এই ফেস প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো, দেখবে মুখের সমস্ত কালো দাগ ছোপ উঠে স্কিন আগের থেকে কতটা ফর্সা হয়ে যায়। এর মধ্যে আমি ফেয়ার লাভলি ক্রিম দিয়েছি, তোমরা সকলেই জানো যে ফেয়ার লাভলি ক্রিম ইউজ করলে ইনস্ট্যান্ট মুখের মধ্যে একটা হোয়াইটনিং ভাব চলে আসে। তাই এই প্যাকটা ইউজ করার পর স্কিনে যে কী পরিমাণ গ্লো আসবে সেটা আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো।